জি, আসসালামু আলাইকুম শায়েখ, আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
শায়েখ, আমি জানতে চাচ্ছি, জার্নিতে আমরা যাওয়ার সময় কখনো যদি ওযু করতে হয়, সেক্ষেত্রে ওযু পর্দার লঙ্ঘন হয়ে যায়, সেক্ষেত্রে কি আমি ওযু করব নাকি তায়াম্মুম করব? আর তায়াম্মুম, আচ্ছা,
ওযু করতেই হবে, পানি আছে না? পানি পাওয়া যাচ্ছে না?
পানি পাওয়া যায় কিন্তু পুরুষ মহিলা মানে একসাথে ওযুর জায়গা, আর সেই জায়গাতে যদি পর্দার প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে কি ওযু করব নাকি তায়াম্মুম করে নিব?
এই ক্ষেত্রে পর্দার খেলাফ হয়ে যাচ্ছে কিছু, সেই জন্য তায়াম্মুম করে সালাত আদায় করা জায়েজ হবে না। কারণ আল্লাহ রাব্বুল বলেছেন ফালাম তাজিদু মান, পানি যদি না পাও। পানি না পাওয়ার অর্থ দুটি, শুধু তাফসীর দুটি। একটি হচ্ছে পানি নেই একেবারে, অথবা পানি আছে কিন্তু পানি ব্যবহারের ক্ষমতা নেই। আপনি পানি ব্যবহারে সক্ষম, কিন্তু হয়তো চেহারা খুলতে হবে, চেহারা মুখমণ্ডল ধোয়ার সময় খুলতে হবে যথাসাধ্য একটু আশেপাশে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাকে চারিদিক দিয়ে ঘিরে থেকেছেন, না শরীরটাকে ঘেরার জন্য চাদর দিয়ে ঘিরে থেকেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছেন। তাহলে বোঝা গেল যে যখন এর থেকে এই মাসলা নেওয়া যেতে পারে যে আপনি যখন ওযু করবেন তখন সেই জায়গায় যথাসাধ্য আপনার সাথে যে আপনার মাহরাম আছে, স্বামী আছে অথবা ছেলে আছে বা ভাই আছে, বাবা আছে, তিনি আপনাকে যথাসাধ্য পর্দা করাবার চেষ্টা করবেন। আর চেহারার বিষয়টি প্রয়োজনে যদি একেবারে জরুরি হয় যে আমাকে মুখমণ্ডল ধোয়ার জন্য চেহারা একটু খুলতে হবে, তো এটুকু হয়তো জরুরত, হয়তো জরুরত মাহজুরা, তো এই ক্ষেত্রে জায়েজ হতে পারে। কিন্তু মাথা খোলার কোনো প্রয়োজন নেই। মাথায় যদি শক্ত করে কাপড় বাঁধা থাকে খেমার, তাহলে সেটা পাগড়ির মতো। পাগড়িতে যে সময় আইম্মায়ে কেরাম মাসা পুরুষদের জন্য জায়েজ বলছে, তারা বলছে শক্ত করে যদি খেমার বাঁধা থাকে তাহলে তার উপর মাসা করা যেতে পারে। মাথার চুল খোলা জায়েজ না, সেজন্য আপনি সেখানে হয়তো মাসা করে নিতে পারবেন যদি শক্ত করে বাঁধা থাকে। আর ঢিলা হলে, হাত ঢিলা কাপড় আছে, তাহলে ওড়নার ভিতরে আপনি হাত ঢুকিয়ে দিয়ে মাথার মাসে হালকা ভাবে করে নিলেন। কিন্তু তায়াম্মুম করে সালাত আদায় কোনো সফর এটি জায়েজ নয়। একটি কাজ আর করতে পারবেন, সেটা হচ্ছে জোহর আসর জমা করতে পারবেন, মাগরিব এশা জমা করতে পারবেন। যে দেখা যায় যে বারবার এখন ওযু জোহরের সময় করতে পারছি না, কিন্তু আমি আসরের সময় ওযু করে আসরের সময় জোহর পড়ে নেব, মাগরিবের সময় পারছি না, কিন্তু এশার সাথে আমি এশার রাত 10টা 10:30 11টা পর্যন্ত পড়া যাবে, তো সেই সময় আমি ওযু করে নেবো পর্দার ভেতরে। টয়লেট আছে, টয়লেটের ভিতরে গিয়ে ওযু করে নিলেন, টয়লেটের ভিতরে ওযু করে, বাইরে কেন ওযু করবে? চেষ্টা করলে ইনশাআল্লাহ ব্যবস্থা হবে, কিন্তু তায়াম্মুম এই ক্ষেত্রে ওযুর বিকল্প নয়। আল্লাহু আ'লাম। জি।